নাম বলুন, বয়স বলুন।
দেবযানী পাল। থার্টি নাম বল।
দেবার্য পাল।
বয়স?
ছ বছর।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, চারবার বিচ্ছেদ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, চোখের সমস্যাও বৃদ্ধি পেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অপারেশনের যোগও রয়েছে, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চাকে বলছি ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে বলছে বাবা। ও হালকা ইম্যাচিওরও আছে, অন্য বাচ্চা বাচ্চাদের থেকেও পরবর্তীকালে পিছিয়েও চলতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ওকে চোখে চোখে রাখতে হবে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে এরকম দেখাচ্ছে। পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধিও পেতে পারে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
বা আমার চার বছর সাড়ে চার বছর হয়ে গেল হাজব্যান্ড আর্মিতে চাকরি করেন, তো একসঙ্গেই ছিলাম আমরা কোয়ার্টারে।
তো বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে আপনাদেরকে, কাটাকাটি করে দিতে চাইছে।
চার সাড়ে বছর ধরে চার সাড়ে বছর সাড়ে বছর ধরে কোনো সম্পর্ক মানে আমাদের সঙ্গে কোনো ইয়ে
আমি কি বললাম শুনেছেন? আমি কি বললাম যে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে একাধিকবার, ঠিক আছে, কাটাকাটি করে দিতে চাইছে, আপনার সাথে কোনো সম্পর্ক রাখবে না।
ডিভোর্স মামলা করেছিল, কিন্তু সেটা হেরে গেছে, সেটা আর হয়নি। কিন্তু একটা মহিলার সঙ্গে সম্পর্ক, সেখানেই থাকতো, তার বাড়িতেই সব কিছু, বিবাহিত মহিলা।
বিবাহিত বিবাহিত মহিলা দেখাচ্ছে কোনো। হ্যাঁ, কিন্তু আপনি তো লিগাল পুলিশি কেসেও জড়াবেন, বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা, এসবও হবে, সেগুলো চলতেই থাকবে বলছে বাবা।
এবার এখন এই মানে এই খোরপোশের মামলা একটা চলছে বারাসাত কোর্টে, কিন্তু সেটা সেই একুশ সাল থেকে চলছে।
হ্যাঁ, ঠিক বলছি তো আমি? ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন জানতে কি চাইছেন সেটা বলুন।
জানতে চাচ্ছি, চার বছর ধরে তো কোনো রকম, সাড়ে চার বছর ধরে বাড়িতেও আসতো না, আমার শ্বশুর শাশুড়ি কারোর সঙ্গেই কোনো যোগাযোগ নেই, মানে আমাদেরকে দেখলেই মানে সহ্য করতে পারতো না, ছেলের প্রতিও কোনো দায় দায়িত্ব কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন সমস্যা হয়েছে এই বেশ কিছুদিন হলো এসেছে, ওর এখন কাশ্মীরে পোস্টিং হয়েছে, শিলিগুড়িতে ছিল।
কি জানতে চাইছেন?
ওই এখন এসে সংসার ধর্ম কিছু করব না।
আপনি কি চাইছেন? ঘর করতে চাইছেন?
হ্যাঁ বাবা, আমি তো চাইছি।
হাজব্যান্ডের নাম বলুন।
বয়স ছত্রিশ।
ছত্রিশ। আপনার নাম বলুন, বয়স বলুন।
দেবযানী পাল। চৌত্রিশ।
একদমই যোগ নেই, কাটাকাটি হয়ে যাবে, উনি অন্যদিকে এগোচ্ছে।
অন্য জায়গায় তো ঘর সংসারও তৈরি হচ্ছে ওনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
ওখানে ওখানে ছিল, কিন্তু এখন তো ওখান থেকে বেরিয়ে এসে বলছে ওখানে মেয়ে সমস্যা অশান্তি হয়ে আমি
একটা বিবাহিত মহিলা দেখাচ্ছে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
এসছি, বাড়িতে এসছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি মধ্যমগ্রাম মাইকেল নগর।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে জানতে পেরেছি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিজে থেকে ঠিক বলা হলো তো? আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে?
কিন্তু এখন
আমার প্রশ্ন, আমি শরীরের যেটা
আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন, বলুন আপনার বয়স বলুন।
রাধারানী দাস। পঁয়তাল্লিশ। মধুমিতা দাস। Twenty nine.
অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল, যেটা স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুরও হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে। স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হারে সমস্যা তৈরি হচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা, অপারেশনের যোগও রয়েছে বলছে বাবা। মুখে কিছু খাওয়া হয়, নেশাবান কিছু করেন আপনি?
অনেক কষ্টতে এবারে করছি,
হ্যাঁ, কিন্তু ক্যান্সারের যোগ রয়েছে, পারলে কমিয়ে দেবেন, না হলে বন্ধ করে দেবেন। না হলে কিন্তু ক্যান্সারের যোগ রয়েছে, আপনার প্রেতের ঝপটটাও লাগে।
বন্ধ করে দেবো বাবা। আর যদি ও ফিরে আসে, ও যদি ফিরে আসে আমি আর খাবো না।
আপনার আমি আগে বলে আমি আগে বলে দিই, তারপরে আপনার সব বলবেন আপনি, ঠিক আছে? আপনি পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছে একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ব্যাক পেন বৃদ্ধি পাচ্ছে, অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগও রয়েছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হুম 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 বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে তিন থেকে চারবার। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগও তৈরি হতে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
আমি আমার সমস্যা, আমি আজকে চব্বিশ পঁচিশ বছরের আমার স্বামী মরে গেছে, তো ওর হাত ধরেছিলাম।
তা আমি তো বললাম, কি বললাম যে বৈধব্য যোগ বললাম, আর কি বললাম, বিচ্ছেদ ক্রিয়া বললাম, বলেছি কি না?
হুম, কিন্তু কথা বলে।
তা আমি তো দুটোই বলেছি।
হুম।
হ্যাঁ, কিন্তু মহিলা অন্য কোনো মহিলা মহিলার সাথে সম্পর্ক দেখাচ্ছে, সেখানে ঘর সংসার দেখাচ্ছে,
হ্যাঁ, আমিও জানি, বুঝতে পেরে।
আমি একটু বলবো ওনারটায়?
হ্যাঁ,
বুঝতে পারছেন? হ্যাঁ বলুন, আপনি বলুন।
ওনারটা আমি আমি বলছি, ওনার সাথে ওনার হাজব্যান্ড মারা গেছে অনেক দিন, আমার বর যখন দু বছর, হ্যাঁ দু বছর বয়স তখন মারা গেছে।
তো বললাম বৈধব্য যোগ। হ্যাঁ
তারপরে উনি বাপের বাড়ি থেকে আসে ছিল, সেখান থেকে ওনার সাথে একজনের সম্পর্ক হয়, বাইশ তেইশ বছরের সম্পর্ক।
হ্যাঁ, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক হয়েছে।
হ্যাঁ, খুবই সম্পর্ক ভালো, মানে আমাদের ঘরে এরকম আসা জানা, আমার মেয়েকে ভালোবাসা।
হ্যাঁ, কিন্তু ওনার তো আবার অন্য একটা পরিবার দেখাচ্ছে, অন্য একটা পরিবার দেখাচ্ছে।
আমি এটাই জানতে চাইছি।
কিন্তু ওর থেকে মুক্তি হবে না বাবা, আমি আনতে পারবো না।
ওনার নাম বলুন।
ওনার থেকে দু তিন বছরের বড়,
ধরে দেখো, রতননাথ। আনুমানিক বয়স বলুন তাও, বলুন।
আটচল্লিশ।
আটচল্লিশ। মা তারাকে জিজ্ঞাসা করো কি অবস্থা। আপনার নাম বলুন।
রাধারানী দাস।
বয়স পঁয়তাল্লিশ।
আসার কোনো যোগই নেই, ওই দিকেই থাকতে চাইছে উনি।
কেন ওইদিকে থাকতে চাইছে?
অন্য মহিলা দেখাচ্ছে, উনি ক্ষতি করে রেখেছে।
তীব্র মোহিনী বশীকরণ করা আছে।
তাহলে এটা কি বল?
আমি ওই মহিলাটা মানে উনি, ওনাকে আমি পাচ্ছি না, আমার ওনাকে চাই, আমি ওনার কাছে যেতে চাই, আমি কি করে যাব?
হুম, আত্মগোপন করে আছে, জানাবে না। আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন বলতে আমার হাজবেন্ডকে নিয়ে প্রশ্ন।
আপনাকেও বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে।
আমার হাজবেন্ড খুবই ভালো, আমার সাথে কোনো ইয়ে নেই, কিন্তু ওর ওর সাথে আমার অশান্তি করায়, এটা ঠিকই বলেছেন।
আপনার আপ ওটাই তো বললাম, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা আছে, এখানে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আর হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে।
আর
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার
আমরা দমদম থেকে, এই ক্যাম্বাগান।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই মোবাইলে।
আমি ইউটিউব থেকে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
নিজেদের বাড়ি, কিন্তু ভাড়া আছে সবার।
কিন্তু
আমার
আর যেগুলো বললাম,
নিজেদের রিলেটিভও ভালো না।
বাড়িরও একটা আমার বাড়িরও একটা সম্ভাবনা, মানে আমি চাই, করতে চাইছি কিন্তু করতে পারছি না।
কারণ ভিটেতে সমস্যা রয়েছে বলছে বাবা, পরবর্তীকালে অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ বাড়তে পারে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
একদম
মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, একদম না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? এর আগে আমাদের দেখা হয়নি তো? বলুন জয় শিবধাম।
আমি শুধু জয় শিব, আমি
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে।
শুধু ওকে ফিরিয়ে চাই বাবা, আর কিছু চাই না।
নাম বলুন আপনার, বয়স বলুন।
মৌসুমী বিশ্বাস। আটত্রিশ।
হবে, আমি তো বললাম ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে। আর সিস্টার টিউমারের যোগ রয়েছে, ও বাড়িতেও সমস্যা তৈরি হচ্ছে।
সিস্ট হয়েছে একবার।
Cyst operation.
ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। আর পরবর্তীকালে কিন্তু মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ বলুন বলুন।
বলা আর কি, আমারটা পরে বলছি। ও উম, বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে ছিল, চাকরি করতো সেটাও ছেড়ে দিয়েছে এখন।
কিন্তু পরবর্তীকালে ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবে।
হ্যাঁ, ওষুধ চলছে আর কি, ওষুধ চলছে অলরেডি।
উনি তিন বছরের মধ্যে বদ্ধ পাগল হয়ে যাবে এমনও যোগ রয়েছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
খুব খুব, হ্যাঁ বুঝতে পেরেছি, খুব অসুবিধার মধ্যে রয়েছে।
ঠিক বললাম কি না আমি?
না, ঠিক বলেছেন, খুব অসুবিধার মধ্যে রয়েছি, ডাক্তারকে দেখিয়েও আমি ঠিক ভালো।
হ্যাঁ, এটাই তো জিজ্ঞাসা ছিল আপনার। হ্যাঁ, ওর ওনার কোনো ঘুমের ওষুধও চলে বলছে বাবা, ওটা নার্ভের ওষুধ দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা নিউ বারাকপুর থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে জানতে পারলাম আমাদের এক বন্ধু চুল কাটে, ও অনেকদিন ধরে চেষ্টা করছে। তারপর আমার কাছে যখন আহ, দেখালো, বললো যে রামদা, বৌদির এরকম অবস্থা দেখে খুব খারাপ লাগছে, তা আমি এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। তারপর আমাকে দেখানোর পরে আমি কিছুদিন দেখছি, দেখার পরে তো আমার ভালো লাগছে। আমিও দেখছি যে এই সমস্যাটা মনে হচ্ছে এখান থেকেই সমাধান করা যায়, কারণ আমি ডাক্তার দেখানোর পরে না বাবা, আর একটা ব্যাপার আছে।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। প্রেত আছে, প্রেত বুকে, মাথায় আর নাভির নিচে চাপার চেষ্টা করে ওনার, ঠিক আছে, খারাপ কাজ করার চেষ্টাও করে।
হ্যাঁ, আর একটা বিষয়, একটা বিষয়।
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধামতে কৃপা হবে। হ্যাঁ বলুন বলুন, আপনি বলুন।
বলে একজন আকবর আছে, সে হচ্ছে আমার।
যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তার জেরে ঝগড়া ঝামেলা অশান্তি হবে এবং লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন আপনারা।
হ্যাঁ, অশান্তি। হ্যাঁ, ওই যে আকবর না, উনি মুসলিম তান্ত্রিক। এবার আমাদের কোনো কিছু হলে ওনার কাছে যেতাম বা উনি আসতো। এবার আমাদের পরিবারে একজনকে বিয়ে করবে বলেছিল।
ও, বিয়ে করবে বলেছিল, আচ্ছা।
হ্যাঁ, এবার আমরা বিয়ে দিইনি। এবার হ্যাঁ, ও ভাই বোন বলে, এদিকে দিদি বলে, এদিকে বোন বলছে, আবার বলছে বিয়ে করবে।
তান্ত্রিক করতে করতে বিয়ে করবে বলেছিল, আচ্ছা, বিয়ে করবে, আচ্ছা।
এবার বিয়ে হয়নি বলে সেই থেকে আজ কুড়ি পঁচিশ বছর ধরে আমাদের সংসারে অশান্তি লাগিয়ে দিচ্ছে। মানে কেউ মানে শান্তিতে নেই, ওনারও শান্তি নেই, আমারও শান্তি নেই, মেয়ে জামাই কেউ শান্তি নেই।
হুম,
আমরা আমরা আসছি বারুইপুর ফেলে ওই এখন জেলখানা হয়েছে যেখানে, সেইখান থেকে আসছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? তা আপনারা হিন্দু হয়ে মুসলিমের কাছে যেতে গেলেন কেন?
আমরা আমরা যাই
হিন্দুদের দেবদেবী মন্দির কি কম পড়ে গেছে?
পড়েনি। আমার ভাই হচ্ছে ওনার, আমার ভাইয়ের ওনার সঙ্গে খাতির।
হ্যাঁ হ্যাঁ
এবারে একটা অনুষ্ঠানে
হ্যাঁ, কত টাকা পয়সা নিয়েছে আপনাদের থেকে?
আমাদের থেকে বলতে আমি কিছু দিইনি, আমাদের মেয়েরা বলে, জামাইরা বলে কি দিয়েছে আমি কিছু জানি না, ওরা বলে আমরা দিয়েছি।
হ্যাঁ
এবার ওই ভাইয়ের উপলক্ষে আমার বাপের বাড়ি এসেছিলো। এবার সে ওই তো বললাম জেলখানা হয়েছে এখন না, সেই বারুইপুর ফেলে একটা জেলখানা।
আচ্ছা, বুঝে কোথা থেকে আসছেন, কোথা থেকে? আচ্ছা, নিজেদের বাড়ি তাই তো?
হ্যাঁ, আমাদের নিজেদের।
বলে দিচ্ছি কি করতে হবে। বয়স বলুন।
বয়স উনত্রিশ বছর।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারে।
কিন্তু
কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও রয়েছে। ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, ছবি দিয়েও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
আচ্ছা,
মূল সমস্যা কি হচ্ছে ছেলের?
মূল সমস্যা হচ্ছে এটাই, ও এখন আমি বিয়ে দিয়েছি, দু বছর হয়েছে।
ডিভোর্সের যোগ আছে ওর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা।
আচ্ছা, এবার বউ হচ্ছে আমাদের সঙ্গে থাকতে চাইছে না, আর দুজনে ঝগড়া করছে, আর তার সাথে
ওটাই তো বললাম আমি। কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে আপনার ছেলেকে সাইড করার চেষ্টা করছে, মানে আপনাদের থেকে ছেলেকে অন্য জায়গায় ভাগিয়ে নিয়ে যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ সরিয়ে নিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু ওদেরও ডিভোর্সের যোগ আছে বলছে বাবা।
এবার আমি
কারণ আপনার ছেলেকে ক্ষতি করা রয়েছে, ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করেছে, ভুলভাল বুঝিয়েছে, আর তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে। আর বিশেষ করে আপনাকেও সহ্য করতে পারে না বলছে বাবা।
আমাকে না একদমই সহ্য করতে পারে না।
হ্যাঁ ঠিক আছে,
এবারে বউ বাপের বাড়ি রয়েছে, আসতে চাইছে না। আমি দুদিন ধরে সমানে আসতে বলছি, আমাদের সাথে কথা বলে না, কোনো কথাই বলে না কিচ্ছু।
আমি তো সেটাই তো বললাম আপনাকে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এবারে মধ্যমগ্রাম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার মেয়ে আমার মেয়ে এসেছিলো আগে, আর আমার মেয়ে বল।
নিজেদের বাড়ি? আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
হিমাংশু হালদার, আটান্ন বছর।
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। আপনি কোনো লিগাল পুলিশের কেসে জড়াতে পারেন এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যায়। বলুন।
হ্যাঁ, আমার এই দীর্ঘদিনের একটা ওই কেসের সমস্যা চলছে।
আমি তো বললাম যে লিগাল পুলিশের কেসে আপনি জড়াতে পারেন।
হ্যাঁ, চলছে অলরেডি। হ্যাঁ, সে তিরিশ বছরের উপরে আর কি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কন্টিনিউয়াসলি চলতেই থাকবে, ওটা খালি ডেট দেবে, টাকা পয়সা নষ্ট হবে, এই হবে, এছাড়া আর কিছু হবে না। ডেটের পর ডেট দেবে।
না, প্রতিকার কীভাবে মানে
প্রতিকার হচ্ছে বাধা কাটাতে হবে আপনাকে, ঠিক আছে? কারণ ক্ষতি প্রথম থেকেই করা ছিল, এটা আগেকার ক্ষতি, অনেক আগে। গ্রহ নক্ষত্র তারাগণ ঠিক না থাকলে এরকমই হয় সমস্যা, বাধাপ্রাপ্ত হয়, ঠিক আছে? আর আপনার আয় উন্নতিও পড়ে যাবে, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা, ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা চাঁদপাড়া, বনগাঁ চাঁদপাড়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে আর কি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ। নাম বলো, বয়স কত?
অর্চনা দাস, বয়স আটান্ন,
অর্চনা দাস কে হয় সম্পর্কে?
আমার ছোট বোন।
নিজের ছোট বোন?
হ্যাঁ।
আচ্ছা, অর্চনা দাস আটান্ন বছর বয়স, কি দেখতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ, হুম হুম, ও তো বদ্ধ পাগল হয়ে যাবে বলছে বাবা, ও তো সুইসাইড আত্মহত্যা করবে বলছে, দেখাচ্ছে। ও ক্ষতি করা হয়েছে, হ্যাঁ, হসপিটালাইজড হয়ে যাওয়ারও যোগ রয়েছে বলছে বাবা।
হসপিটালে রয়েছে এখন বর্তমানে।
হ্যাঁ, এটা বলছে মেন্টাল প্রবলেম বলছে, নার্ভের সমস্যা, সিস্টার টিউমারের যোগও রয়েছে, এরকম দেখাচ্ছে। কি কি সমস্যা হচ্ছে, ডাক্তার দেখানো হয়েছে?
ডাক্তার দেখানো হয়েছে, ও ডায়ালিসিস চলছে।
হ্যাঁ,
আর
ও তো খুবই খারাপ অবস্থা দেখতে পাওয়া যাচ্ছে। পা ফুলে যাবে বলছে বাবা, পা ফুলে যাচ্ছে, কিডনি ট্রান্সপ্লান্টের যোগ বলছে বাবা,
পা ফুলেও গেছে, তাও চলছে।
এটা দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, eighty to ninety percent kidney নষ্ট হয়ে গেছে সেরকম দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ইনফেকশান ছড়িয়ে গেছে, ওভারিতেও সমস্যা হয়ে গেছে, ক্ষতি করা আছে, মেন্টাল হয়ে গেছে, হয়ে যাবে বলছে, ক্ষতি করা রয়েছে। একটু স্টেবল হলে নিয়ে আসতে হবে। আর শরীরে জল জমছে, পা ফুলে যাচ্ছে বলছে বাবা। বোঝা গেল?
হুম,
হ্যাঁ, কৃপা শুরু হয়ে যাবে, তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে, ঠিক আছে? হুম, নাম বলুন আপনার,
হ্যাঁ, অবশ্যই করবো।
শালিনী কর্মকার।
বয়স বলুন।
পঁচিশ।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধনও করার চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মুখ্যরূপে একটি ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনার তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগও রয়েছে। আপনার প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পূর্ণ কর্মবন্ধন করানোর চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্রবায় তত্রবায় আলোচনা করা কাজ হবে না। পরবর্তীকালে আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার ক্ষেত্রে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন, আগে আপনি বলুন।
আমি আমার মা এখানে আসে তো এই কবচটা আমাকে দিয়েছিল, আর আমার এই শঙ্খগুলিও আমার হাতে আছে।
আচ্ছা,
মানে এখন আমি একটা ট্রেনিং করছি এয়ারপোর্টে, তো আমার ট্রেনিংটাই ডিসেম্বরে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো এ মানে আর কি কাজ টাজ পাবো এর মধ্যে?
দেখুন বাধা কাটাতে হবে, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কারোর সাথে সম্পর্ক আছে আপনার কারোর সাথে?
এমনি বাড়িতে? হ্যাঁ আছে।
হ্যাঁ, কিন্তু তার সাথে ষোলো আনা যোগ দেখাচ্ছে না বলছে বাবা। হুম হুম হুম, ঠিক আছে। কী নাম আছে তার, নাম কি?
সুব্রত মল্লিক।
হুম, কি ষোলো আনা যোগ নেই কিন্তু, ঠিক আছে। আর প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, এটা অপারেশনের যোগ রয়েছে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, চাকরি বাকরি বলতে
ওটা তো বলেই দিলাম আমি যে কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে দেখাচ্ছে, ঠিক আছে। এরা
সামনে সামনে এক্সাম রয়েছে কিছুর
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
কল্যাণী সীমান্ত।
আচ্ছা, আপনি ওখানেই থাকেন, কল্যাণীতে থাকেন আপনি?
না, আমি এয়ারপোর্ট।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।
আর এই আর এটা একটু ওই।